আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ ২০২৫-এর ২৬তম ব্যাচে আপনারা যারা আবেদন করেছিলেন, আপনাদের মাঠের মেসেজ কবে থেকে আসা শুরু হবে, কোন জেলার মাঠ কত তারিখে কোথায় হবে এবং মাঠের লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন, এই সকল বিষয়ে বিস্তারিত আজ আমরা আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের সাজেশনের ভিতরে বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আর আমাদের সাজেশনের ভিতরে সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো কিনা প্রত্যেকটা বছরেই এসে থাকে, সব বিষয়গুলো কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং নমুনা ভাইভাও কিন্তু দেওয়া রয়েছে, যেখানে আপনারা বাংলা ও ইংলিশে কী ধরনের ভাইবা প্রশ্ন করা হয় সেই সকল ভাইবা প্রশ্ন উত্তর সহ কিন্তু আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। একটি বিষয় কিন্তু বন্ধুরা খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই ডিফেন্সের মাঠগুলোতে দেখা যাবে আপনি ফিজিক্যালি খুব ভালো করেছেন কিন্তু লিখিত পরীক্ষায় ভালো করতে পারেননি বা ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনার চাকরিটি কখনোই হবে না। তো লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব।
তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের কবে থেকে মাঠের মেসেজ ছাড়া হবে সে বিষয়ে একটি নোটিশ কিন্তু আনসার ব্যাটালিয়নের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো এটি কিন্তু কিছুদিন আগেই প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশে বলা হয়েছে ২১/৩/২০২৫ তারিখে প্রকাশিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিপাহী পদে নিয়োগের জন্য যে সকল পুরুষ প্রার্থীরা অনলাইনে আবেদন করেছেন তাদেরকে বাছাইয়ের লক্ষ্যে পর্যায়ক্রমে জেলাভিত্তিক নির্ধারিত নির্বাচনী স্থান, তারিখ ও সময় কিন্তু আবেদনে উল্লেখিত যে মোবাইল নাম্বারটি আপনারা দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর এটি কিন্তু ১২/৬/২০২৫ অর্থাৎ ১২ জুন তারিখে হতে কিন্তু খুদে বার্তা প্রদান করা হবে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত জানানো হবে। অর্থাৎ আজ ১২ জুন, আজকে থেকেই কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচে আপনারা যারা আবেদন করেছিলেন জেলা ভিত্তিকভাবে কিন্তু আপনাদের পর্যায়ক্রমে এখন মাঠের মেসেজ আসা শুরু হবে। তো অতি দ্রুতই কিন্তু আপনার জেলার মাঠও কিন্তু হয়ে যেতে পারে। তো আপনি কোন জেলা থেকে আবেদন করেছেন আপনার জেলার নামটি অবশ্যই জানিয়ে দিবেন। আমি আপনার রিপ্লাইতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার জেলার মাঠে ঠিক কবে কত তারিখে হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আনসার ব্যাটালিয়নের মাঠে ঠিক কোথায় হয় বা কোন জেলার মাঠে ঠিক কোথায় হয় সকল জেলার মাঠে কিন্তু একটি জায়গায় হয়ে থাকে। বাংলাদেশের ৬৪টা জেলার মধ্যে প্রত্যেকটি জেলার প্রার্থীদের কিন্তু মাঠ ঠিক এইখানে হয়ে থাকবে। বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। বাংলাদেশের ৬৪টি জেলা থেকে আপনারা যারা আবেদন করেছেন সকল জেলার প্রার্থীদের কিন্তু এইখানেই মাঠ হবে। আর মাঠের ঠিক ৭২ ঘন্টা আগে কিন্তু আপনাদেরকে মেসেজের মাধ্যমে আপনাদের মাঠের তারিখটি উল্লেখ করে দেওয়া হবে। আর আনসার ব্যাটালিয়নের মাঠে যেতে আপনাদের ঠিক কী কী কাগজপত্র নিয়ে যেতে হয় সে বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তো সেই ভিডিওটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ভিডিওটি ভালো মতো দেখে যখন আপনারা মাঠে যাবেন তখন কিন্তু ওই সকল কাগজপত্র নিয়েই কিন্তু মাঠে যাবেন। আর অবশ্যই যে সকল কাগজপত্র সত্যায়িত করে মাঠে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে আপনারা কিন্তু অবশ্যই ওই সকল কাগজপত্র সত্যায়িত করেই কিন্তু মাঠের দিন সাথে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের মাঠের বিষয়ে যদি কারো কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।